Welcome to Sohoj Career. আজকে Compound Interest বা চক্রবৃদ্ধি সুদের একটা ট্রিক, যেই ট্রিক দিয়ে এই ধরনের যে কোশ্চেনগুলো থাকে যে দ্বিতীয় ও তৃতীয় বছরের সুদের পার্থক্য কত, কিংবা শুধুমাত্র তৃতীয় বছরের চক্রবৃদ্ধি সুদের পরিমাণটা কত, বা তৃতীয় বছরের সুদের পরিমাণটা কত, বা চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের ডিফারেন্স কত, সেটাকে নিমেষে কিভাবে আমরা সলভ করব একটা প্রসেস, সেটাকে আমি আজকে শেখাবো। আর এই প্রসেসটার নাম হচ্ছে Line Method. কিভাবে করব দেখো, কি বলেছে আমাদের যে a sum of one thousand rupees, মানে টাকা কত, হাজার, ওকে, লেন্ট আউট মানে সুদ দেওয়া হয়েছে at ten percent per annum compound interest, মানে বছরে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে লোন দেওয়া হয়েছে। ওকে, তো রেট কত, টেন পার্সেন্ট পার বছর ফর থ্রি ইয়ার্স, টাইম হচ্ছে তিন বছর। মন দিয়ে দেখবে। মূলধন কত বা টাকার পরিমাণ কত, হাজার টাকা। ক্লিয়ার? এর ওপর কি করব, এর ওপর আমরা তিন বছরে চক্রবৃদ্ধি সুদ বের করব। প্রথমে দেখো, যদি আমাদের বলতো যে হাজার টাকার তিন বছরের সরল সুদ কত, তাহলে কি করতাম, দশ দশ পার্সেন্ট করে আর কি, তাহলে দশ পার্সেন্ট করে প্রথম বছরের সুদ কি হতো, একশো টাকা। দ্বিতীয় বছরেও সুদ আবার কত হতো, একশো টাকা। তৃতীয় বছরের সুদ কত হতো, একশো টাকা। শুধু সুদের পরিমাণ, মানে শুধুমাত্র মূলধনের ওপর টেন পার্সেন্ট প্রতি বছরে মানে হিসেবটা লাগু হবে এবং সেখান থেকে আমরা সুদটা পেয়ে যাবো সরল সুদ। প্রতি বছরে সরল সুদের পরিমাণ এত, তো তিন বছরে তিনশো টাকা। ক্লিয়ার? চক্রবৃদ্ধি সুদ মানে কি, সুদের ওপর সুদ। এই ক্ষেত্রে কি হবে, প্রথম বছর প্রথম বছরের জন্য একটা লাইন, দ্বিতীয় বছরের জন্য দুটো লাইন, তৃতীয় বছরের জন্য তিনটে লাইন। যদি চারটে বছর থাকে, চার বছর থাকে, তাহলে চারখানা লাইন। সবার ফার্স্ট যেই মূলধনটা আছে তার ওপর টেন পার্সেন্ট যদি আমি ক্যালকুলেট করি তাহলে কি হবে, টেন পার্সেন্ট মানে one by ten, zero zero cancel, ultimately আসবে এখানে। তার মানে প্রথম বছরের সরল সুদের পরিমাণ আর প্রথম বছরের চক্রবৃদ্ধি সুদের পরিমাণ কিন্তু সেম। ওকে, অনেক সময় কোশ্চেন জিজ্ঞেস করে প্রথম বছরের সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত, সেক্ষেত্রে কিন্তু শূন্য হবে, কারণ প্রথম বছরের সরল সুদ যা হয় চক্রবৃদ্ধি সুদও তাই হয়। এবার কি হবে, এবার দ্বিতীয় বছরের ক্ষেত্রে দ্বিতীয় বছরের ক্ষেত্রে কি হবে, যত টাকা আছে মানে মূলধনের উপর একটা সুদ তো আসবেই, প্লাস সুদের উপর একটা সুদ আসবে। মূলধনের উপর টেন পার্সেন্ট সুদ আসবে, মানে একই রকম একশো টাকা। ওকে, আর সুদের ওপর মানে প্রথম বছরে মানে একটা তো মূলধন আছে, তার থেকে তো একশো টাকা সুদ আসলো টেন পার্সেন্ট, আর যে সুদ হয়েছিল প্রথম বছর তার থেকেও টেন পার্সেন্ট সুদ কিন্তু এখানে আসবে।
তৃতীয় বছরে কি হবে? একটা তো হচ্ছে মূলধন থেকে আসবেই একশো টাকা, মানে টেন পার্সেন্ট হিসেব করলে একশো টাকা। আর কি আসবে? যতগুলো সুদ হয়েছে এর আগে। আচ্ছা, প্রথম বছরের এই ক্ষেত্রে একশো টাকা, দ্বিতীয় বছরেও একশো টাকা, মোট কত হলো? দুশো টাকা। তাহলে এই দুটো মিলিয়ে মোট হচ্ছে দুশো টাকা। তো দুশো টাকার টেন পার্সেন্ট অর্থাৎ কুড়ি টাকা। বোঝা গেল? যতগুলো সুদ আছে সেই সবগুলোর উপরে কিন্তু ক্যালকুলেটর হবে আর কি। বা এমনও যদি করতে যে একশো, একশো আর দশ, এই একশো দশ সবগুলোকে যোগ করেও করতে তাও কিন্তু হতো। তবে আমরা কিভাবে করব? এভাবে করলে অনেক ইজি হবে। এই ক্ষেত্রে কত? মূলধনের জন্য তো একশো টাকা এলোই, প্রথম বছরের এই একশো টাকা সুদ আর দ্বিতীয় বছরের একশো টাকা সুদ যদি হয় তাহলে তার উপর টেন পার্সেন্ট কত? দুশো টাকার উপর টেন পার্সেন্ট কুড়ি টাকা। আর এই যে দশ টাকা সুদ আছে তার টেন পার্সেন্ট মানে হচ্ছে এক টাকা। কমপ্লিট। চলো আমরা পুরো কিন্তু হিসেব করে নিলাম। ওকে, একটা জিনিস দেখো, এই যে লাইনটা আছে, ঠিক আছে, একশো একশো একশো, এটা কিন্তু সরল সুদের সমান, মানে ঠিক আছে, সরল সুদ যদি বের করতাম এরকমই হতো। এবার দেখবে প্রত্যেকটা প্রশ্ন আমি কিভাবে সলভ করবো। Find the difference between compound interest and the simple interest on the same sum after three years. ঠিক আছে, মানে এক্ষেত্রে তিন বছরের শেষে চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের পার্থক্য নির্ণয় করো। দেখো, এটা হচ্ছে মোট চক্রবৃদ্ধি সুদ, মোট চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে, মোট চক্রবৃদ্ধি সুদ থেকে যদি আমরা সরল সুদটাকে বাদ দিই, তাহলে সরল সুদ বাদ দেওয়া মানে একশো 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 বাদ দেওয়া, মানে এই একশো এই একশো এই একশো ক্যান্সেল। আলটিমেটলি তিন বছরের শেষে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পরিমাণটা কত? এখানে দশ টাকা, কুড়ি টাকা আর এক টাকা, একুশ টাকা। এটা তো ক্যান্সেল, তাই তো? তিন বছরের শেষে তাহলে কুড়ি, দশ, ত্রিশ আর এক, একত্রিশ। ক্লিয়ার? তো এই ক্ষেত্রে উত্তর হবে কিন্তু আমাদের একত্রিশ টাকা। নেক্সট কোশ্চেন কি আছে? তৃতীয় বছরের চক্রবৃদ্ধি সুদের পরিমাণ নির্ণয় করো, মানে শুধুমাত্র অনলি, ঠিক আছে, শুধুমাত্র তৃতীয় বছরের ক্ষেত্রে যে সুদটা আছে, তৃতীয় বছরের ক্ষেত্রে সুদ কত আসে? একশো প্লাস কুড়ি প্লাস ওয়ান, শুধু এতটুকু। তৃতীয় বছরের সুদের পরিমাণ কিন্তু একশো প্লাস কুড়ি প্লাস ওয়ান মানে হচ্ছে একশো একুশ। যদি দ্বিতীয় বছরের বলতো, দ্বিতীয় বছরের ক্ষেত্রে কিন্তু সরল সুদের পরিমাণ এত, একশো প্লাস দশ, ঠিক আছে, তাহলে কত হলো? একশো একুশ, একশো একুশ। এবার কি বলেছে? দ্বিতীয় ও তৃতীয় বছরের সুদের মধ্যে পার্থক্য নির্ণয় করো, ঠিক আছে, দ্বিতীয় আর তৃতীয় বছরে যা সুদ এসছে তার পার্থক্য। এবার দেখো দ্বিতীয় বছরের সুদ কত, এটা, ঠিক আছে, কালারটা চেঞ্জ করে নিই।
দ্বিতীয় বছরে সুদ হচ্ছে এটা, তৃতীয় বছরে সুদ হচ্ছে এটা, দ্বিতীয় বছর দ্বিতীয় বছরে সুদ হচ্ছে এটা, ঠিক আছে, আর তৃতীয় বছরের সুদ কত? এটা, ঠিক আছে। এর পার্থক্য কত? দেখো এর থেকে যদি আমরা একে বাদ দিই, দ্বিতীয় বছর বাদ দিই, তাহলে একশো একশো ক্যান্সেল, আলটিমেটলি কি পড়ে থাকবে? তৃতীয় বছরের কুড়ি টাকা প্লাস এক টাকা একুশ টাকা থেকে এখানকার দশ বাদ যাবে, তাই তো? তার মানে একুশ থেকে দশ বাদ দিলে থাকবে হচ্ছে এগারো টাকা। বোঝা গেল? দ্বিতীয় আর তৃতীয় বছরের সুদের পরিমাণ হচ্ছে এগারো টাকা। এবার একটা জিনিস দেখবে, যদি জিজ্ঞেস করতো যে যদি জিজ্ঞেস করতো শুধুমাত্র দ্বিতীয় বছরে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের ডিফারেন্স কত, তখন কিন্তু শুধু এটা হবে দশ টাকা। কেন? কারণ এই একশো টাকা হচ্ছে দ্বিতীয় বছরের সরল সুদ আর টোটালটা হচ্ছে দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ। তো ডিফারেন্স কত হবে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের? দশ টাকা। যদি বলতো তৃতীয় বছরে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পরিমাণ কত শুধুমাত্র তৃতীয় বছরে, সেক্ষেত্রে হতো একুশ টাকা। কারণ এই টোটালটা হচ্ছে তৃতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ আর বা মোট সুদ, আর এটা হচ্ছে শুধুমাত্র তৃতীয় বছরের সরল সুদ। বোঝা গেল? একদম ক্লিয়ার? তো এরকম করে আমরা লাইন মেথডের মাধ্যমে কিন্তু আরামসে যে কোনো প্রশ্ন আমরা সলভ করতে পারি, ঠিক আছে? তো এবার আমি একটা প্রশ্ন দিচ্ছি, এটা সলভ করে তোমরা কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবে। যে আমি দিলাম মোট মূলধন হচ্ছে, মোট মূলধন আমি দিলাম হচ্ছে কুড়ি হাজার টাকা, ঠিক আছে? আর এখানে আমি দিলাম হচ্ছে রেট দিলাম ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? আর সময় আমি দিলাম তিন বছর, সময় তিন বছর। এবার আমাকে কমেন্টে জানাবে যে মানে এটা চক্রবৃদ্ধি সুদে হিসাব হবে, ঠিক আছে? চক্রবৃদ্ধি সুদে Compound Interest C I, ওকে? তো আমাকে উত্তর দেবে যে তৃতীয় বছর আর দ্বিতীয় বছরের যে সুদ তার মোট পরিমাণটা কত। তৃতীয় বছর আর দ্বিতীয় বছরের যে মোট সুদটা, শুধুমাত্র দ্বিতীয় বছর আর শুধুমাত্র তৃতীয় বছরের যে সুদটা আসছে সেটার মোট পরিমাণটা কত, এটা আমাকে এটা বলবে, প্লাস তার সাথে আরেকটা বলবে যে এদের ডিফারেন্সটা কত সেটাও বলবে। একটা হচ্ছে দ্বিতীয় বছর আর তৃতীয় বছরের মোট পরিমাণ কত, আর এটা বলবে হচ্ছে দ্বিতীয় বছর আর তৃতীয় বছরের সুদের ডিফারেন্সটা কত। ক্লিয়ার? তো এটার অ্যান্সার করে আমাকে কমেন্টে জানাও, আমি সবারটা কিন্তু চেক করব। আর আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে, আর অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে, কারণ এখন রেগুলার ক্লাস নিয়ে আসছি আমি ম্যাথস আর রিজনিং এর ওপর। ওকে, তো আমার ক্লাস দেখলেই বুঝতে পারবে তার কোয়ালিটি কতটা মেনটেন করা হয়েছে। তো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে, চলো, thank you.